We are at Centrum, আর এই হচ্ছে মহুয়া, আর ও কেউ না। আর লাস্ট রান দরকার। KKR জিতে গেল final. Good morning and welcome back to the channel. তো আজকে সকাল থেকেই দেখতেই পাচ্ছ আমরা ট্রেনে আছি। তো আমি আছি, হ্যাপি আছে, কুচিও আছে। তো আমরা এখন ইছাপুর থেকে ব্যাক যাচ্ছি আসানসোল, কারণ নেক্সট উইকে একটা ট্রিপ প্ল্যান্ড আছে। তো কোথায় আছে?
নেক্সট উইকে কই, এই উইকে?
হ্যাঁ, এই উইকেই, বৃহস্পতিবার দিন থেকে একটা ট্রিপ প্ল্যান আছে। তো এখন রিভিল করছি না, মেবি বুধবার বা বৃহস্পতিবারে রিভিল করবো।
কোথায় যাবে?
হ্যাঁ, আর আজকের ওয়েদারটা যেমন মানে জানাই ছিল যে এরকম হবে, বাট বৃষ্টি হওয়ার কথা ছিল, সেরকম বৃষ্টি তো এখনো হয়নি, বাট মেঘলা করে আছে। বাট ওয়েদারটা ভালো, মানে রোদ নেই, সেরকম রোদ নেই। তো আমরা অনেকটাই চলে এসেছি, এই স্টেশনে নামলাম, তারপরে অটো করলাম, এখন on the way to home.
প্রচন্ড টায়ার্ড হয়ে গেছি, কাল রাত্রিবেলা ঘুম হয়নি ভালো করে, because সব প্যাকিং করা হচ্ছিল। আজকে মোটামুটি 6:30 7টার মধ্যে উঠে গেছি, দিয়ে কিছু প্যাকিং করা ছিল, ওগুলো করে বেরিয়ে ট্রেনে এক ফোঁটা ঘুম হয়নি, প্রচন্ড টায়ার্ড। বাড়ি গিয়ে চান করে ফ্রেশ হয়ে আগে ঘুমোবো, তারপর দেখা যাবে কি হবে। তো চান টান করে খেতে বসে গেছি বাড়িতে এসে। তো আজকে রান্নাতে আছে পটল আলুর তরকারি, ভাত অলরেডি খাওয়া হয়ে গেছে আমার, ডাল, স্পেশাল আজকের পাবদা মাছ, তারপর হচ্ছে গুড় আম, শাক, অনেক কিছু রান্না হয়েছে। খেয়ে দিয়ে আগে ঘুম, সত্যি খেয়ে দিয়ে এত ভালো খাবার খেয়ে আগে ঘুম, আর মানে ভাত খেয়ে শান্তি লাগছে এই গরমে সত্যি। খেয়ে দিয়ে আগে ঘুমিয়ে পড়বো, তারপর বিকেলবেলা যাওয়া হবে।
খুব ভালো লাগছে গাছগুলোকে দেখে। মা নিয়মিত জল দিত বলে এখনো কিছু অসুবিধা হয়নি এদের, ঠিকঠাকই আছে, ভালোই আছে, আর একটু বড়ও হয়েছে। আর ওইদিকের অ্যালোভেরা গাছটাও, এই তুলসীর চারাগুলোও বড় বড় হয়েছে, অনেকটাই বড় হয়েছে। আর অ্যালোভেরাটা তো বেড়ে উঠেছে আরো আগের থেকে। অ্যাকচুয়ালি এত গরম পড়েছে, মানে বাইরে থাকাই যাচ্ছে না, প্রচণ্ড হিটের তাপ, মানে তাপ বডির মধ্যে লাগছে। এই এক সপ্তাহ আমি লাস্ট উইক প্রত্যেকদিন অফিস গেছিলাম, তো মানে প্রচণ্ড গরম, থাকাই যাচ্ছে না, কন্টিনিউয়াস জল নাহলে রুমাল ভিজিয়ে মুখে দিচ্ছিলাম। সেই গরমের মধ্যে যে গাছগুলো বেঁচে আছে এটা দেখেই ভালো লাগছে, কারণ ওরাও এত গরম সহ্য করতে পারে না। আগের যত গাছ এনেছিলাম সব মরে গেছে, তবে এই গাছগুলো এখন বেঁচে আছে, এটাই ভালো খবর।
বাড়িতে ঢুকতে না ঢুকতেই এক গাদা পার্সেল অলরেডি রাখা ছিল, ওইগুলো ওপেনই করা হয়নি, তো এখন ওপেন করবেন মহারানী।
আরে এগুলো আমার অনেকদিন, কিছু তো ওই অ্যাড্রেসেও আসছে, ওই বাড়ির অ্যাড্রেসে।
ওইখান থেকে এইখানে অ্যাড্রেসে অর্ডার দিয়েছে। কি এটা?
ও এটা হচ্ছে স্টকিংস অর্ডার দিয়েছিলাম।
ও
স্টকিংস কি বলো তো দেখি, তুমি জানো? আমরা খুব স্কুলে পড়তাম স্টকিংস।
হ্যাঁ, আমি সব জানি।
আমার ছিল ব্লু আর হোয়াইট কালারের স্টকিংস।
হুম হুম হুম,
এটা আমি অর্ডার দিয়েছি ব্ল্যাক, দেখি কোয়ালিটিটা কেমন এসছে।
ঠিক আছে।
ভালো। আর এইটা মেন জিনিস, এটা খুব দরকারি।
এটা কি? এটা
এটা তুমিও গেস করতে পারবে না আমি কি অর্ডার দিয়ে ফেলেছি।
এত বড় সড়ো কি একটা অর্ডার দিয়েছে?
বড় সড়ো বড় জিনিস এগুলো আমার খুব, এটা হচ্ছে, এগুলো হচ্ছে ওয়ার্ড্রপ অর্গানাইজার।
বাবা, আর কত অর্গানাইজ করবে?
হচ্ছেই তো না, আমি গোছাতেই পারছি না এখন অব্দি মনের মতো করে। এই যে না ব্যাগ না, এগুলো অর্গানাইজার।
তো ব্যাগ
দেখাচ্ছি কেমন।
দেখে তো ব্যাগের মতনই লাগছে।
সব অ্যামাজন। এগুলোকে এ করতে হবে, অ্যাসেম্বল করতে হবে, বুঝলে?
অ্যাসেম্বল করতে হবে। ও ওকে, আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, এইবারে বুঝতে পারছি।
এই যে, এই যে, এই যে। How is this? Isn't it nice?
This is good. Good good, nice.
এটা খুব ভালো, এটা খুব ভালো। এটাতে মানে জিনিসপত্র রাখা যাবে।
তো হঠাৎ করে একটা সাডেনলি একটা প্ল্যান হয়ে গেল, মানে সাডেনলিও বলা যাবে, আবার কিছুটা প্রি প্ল্যানও বলা যাবে, কারণ শিওর ছিল না যে যাব। তো আদি আর মৌ প্ল্যান করেছে একটা মিট আপ করার, তো ওদের সাথে দেখা করতে যাচ্ছি এখন সেন্ট্রাম মলে। তো বলছিল 2-3 দিন আগে থেকে, বাট আমাদের শিওর ছিলাম না যে কখন ফিরবো, কারণ আমরা কলকাতায় ছিলাম। তো আজকে সকালে মানে দুপুর নাগাদ ফিরলাম 12টায়, তো তাই বিকেলে প্ল্যানটা হলো। তো ওরা অলরেডি চলে এসেছে আর আমরা লেট। লেট হওয়ার কারণ যে ভোরবেলায় উঠেছিলাম, তো ঘুমটা ভালো করে হয়নি রাত্রে, তো আর ওয়েদারটাও ভালো ছিল, খেয়ে দিয়ে ঘুম চলে এসেছিল, তো একটু ঘুমোলাম, তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে বেরোলাম এখন।
হ্যাঁ মানে আমরা মানে এত টায়ার্ড হয়ে গেছিলাম, মানে জাস্ট কোনো মতে খেয়েছি, খেয়ে ঘুমিয়ে গেছিলাম। দিয়ে কালকে রাত্রেও প্রচুর লেট করে সব কিছু করা হয়েছে। দিয়ে আজকে একটু ঘুমিয়ে টুমিয়ে নিয়ে উঠতে উঠতে বেরোতে বেরোতে লেট হয়ে গেছে। বাট আশা করছি 6টা 15-20-র মধ্যে ঢুকে যাবো টাইমে।
হুম
তো দেখা যাক কতটা কি হয়। আবার বিকেল তাড়াতাড়ি আসতে হবে, কারণ আবার বাড়িতেও একটা প্ল্যান হয়েছে।
হুম।
তো কি প্ল্যান সেটা তো তোমরা পরে জানতেই পারবে। তো আপাতত সেন্ট্রামটা মিট আপ হয়ে যাক।
তো we are at Centrum. তো একটু লেট হলো আসতে, ওরা বসেই ছিল অনেকক্ষণ ধরে। তো এখন ডমিনোজে আছি। আর এ হচ্ছে আমার ফ্রেন্ড মহুয়া, আর ওকে না জানলেও হবে আদি।
নামটা বল।
তো জাস্ট ডমিনোজে এসেছি, এখন অর্ডার দেবো, তারপরে আরো অনেক কিছু করার আছে, তো স্টে টিউন। কিছু বলবি?
আমাকে আর রাখবি না।
তো সাবস্ক্রিপশনটা দেখা করেছিস কিনা?
এই মা, এ বাবা, এরকম নাই পাচ্ছি না। তুই চোখে দেখেছিস, আমি পাচ্ছি না।
লাস্ট রান দরকার, আর KKR জিতে গেল ফাইনাল।
হ্যালো, ঢুকে গেছে। দেখ, আমি তখন তুমি আমাকে জিজ্ঞেস করলে আমি বলে দিলাম ঢুকিয়ে দাও, কোনো অসুবিধা নেই।
খুব খুশি আমরা।
KKR জিতে গেল।
দীপুদাও এসছে আমাদের সাথে ম্যাচ দেখতে।
হ্যাঁ, আমি খেলাটা দেখছিলাম বুঝলে, আসানসোলে। হ্যাঁ, বাটার বাড়ি।
তো একটা ইভেন্টফুল দিনের পরে ফাইনালি বেডে বসলাম। তো আজকের দিনটা খুব ভালোভাবেই কাটলো, খুব মানে প্রোডাক্টিভ হলো এটা মনে হচ্ছে, কারণ আজ সকালে ওয়েদারটাও ভালো ছিল। তো কলকাতা থেকে রিটার্ন করলাম বাড়িতে, বাড়িতে দুপুরবেলা একটু রেস্টও নিলাম। তারপরে বিকেলে ফ্রেন্ডসদের সাথে মিট আপ হলো, অনেকদিন পরে ওদের সাথে দেখা হলো, তো খুব মানে খুব ভালোভাবেই গল্প আড্ডা ইয়ার্কি হলো। তারপরে দাদাও এসেছিলো বাড়িতে, তো দাদার সাথে বসে IPL ম্যাচটাও দেখলাম। আর দারুণ, 10 বছর পর KKR trophy জিতলো। অ্যান্ড আমার তো মনে হয় যতটা ক্রেডিট টিমকে দেওয়া যায় তার থেকে বেশি ক্রেডিট গৌতম গম্ভীরের এখানে। মানে অবভিয়াসলি প্লেয়ার্সরা না পারফর্ম করলে হবে না, বাট ও আসার পর থেকে একটা পজিটিভ ইম্প্যাক্ট এসছে টিমের মধ্যে। আর সোশ্যাল মিডিয়াতে অলরেডি এখন চলছে কথাবার্তা যে ও BCCI মানে ইন্ডিয়ার টিমের হেড কোচ হবে কিনা। তো দেখা যাক, টাইমই বলবে কি হয়। বাট দারুণ, জাস্ট দারুণ খেলেছে KKR। মানে প্রথম ম্যাচ থেকেই ওরা ইনভিনসিবল ক্রিকেট খেলেছে, মানে কোনো দল মানে মনে হয়নি যে ওদের হারাতে পারবে। এক দুটো ম্যাচ হেরেছে, বাট মানে প্রথম থেকে দেখেই বোঝা যাচ্ছিল যে ওরাই ট্রফিটা নেবে। তো খুবই ভালো লাগলো। আর বাড়িতে এসেও খুব মনটাও ভালো লাগছে যে অনেকদিন পরে, প্রায় এক সপ্তাহ পর বাড়িতে এলাম। আবার এই উইকটা এখানেই থাকার প্ল্যান আছে, আর তার পরের উইকে যাব। তো ব্লগিংটা মাঝে করা হচ্ছিল না, কারণ অফিস যাতায়াত করতে করতে একটু টাইমটা চলে যাচ্ছিলো, আর জিনিসগুলো বুঝতে একটু টাইম লাগলো, কারণ কিভাবে যাব এখান থেকে অফিসের, মানে কোন ওয়েটা ইজি হবে, মেট্রোর রুটটা নেবো না বাসের রুটটা নেবো, এগুলো বুঝতে একটু অসুবিধা হচ্ছিল। তো ওইগুলো কোপ আপ করতে একটু টাইম লাগছে। তো দেখি নেক্সট উইক থেকে চেষ্টা করব যে ব্লগিংটা কন্টিনিউ করার, কারণ এটাতে আমরা ফুল অনেকটাই টাইম দিচ্ছি। তো আবার আজ থেকে স্টার্ট করছি। তো যেভাবে আমাদের সাপোর্ট করেছে, অলরেডি আমাদের 150 সাবস্ক্রাইবার্স ক্রস করে গেছে। তো thank you very much, মানে খুবই তোমরা সাপোর্টিভ যে এত কম টাইমের মধ্যে আমাদের 150 সাবস্ক্রাইবার্স হয়ে গেছে। এইভাবেই সাপোর্ট করতে থাকো যাতে আরও ভালো ভালো ভিডিওস নিয়ে আসতে পারি। আর প্লিজ শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, আর আমাদের সাথে থেকো, পাশে থেকো এইভাবেই।